Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। তো দেখো সকাল সকাল উঠেই একদম সেজে গুজে রেডি হয়ে গেছি। তোমরা নিশ্চয়ই ভাবছো সকাল সকাল, এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন 8টা বাজে। তো আমরা একদম রেডি হয়ে গেছি। মানে সকালবেলা উঠেই বাবু বলছে যে চল কোথাও ঘুরে আসি, অনেকদিন থেকে ঘুরতে যাওয়া হয় না, কাছে পিঠেই। এটা যেহেতু নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গল মানেই চারদিকে কিন্তু ঘোরারই জায়গা, ডুয়ার্স অ্যান্ড অল। দেখো কলকাতা থেকে সবাই কিন্তু নর্থ বেঙ্গলে ঘুরতেই আসে, তাই না? আর বাবুরও কয়দিন থেকে একটু কাজের চাপ যাচ্ছিল। আজকে সারা রাত দিন আমরা বাইরে কাটিয়ে টাটিয়ে হই হুল্লোড় করে চলে আসবো। তো চলো যাওয়া যাক, দেখা যাক কোথায় কোথায় যাই।
তো দেখো ruhi এখানে একটু নাটস আর বিস্কুট খাচ্ছে, আর মা না আমার জন্য এখন চা নিয়ে এলো, বললো একটু চা খেয়েই তারপর চল।
খাচ্ছ তুমি?
নাচ, কিসমিস, বিস্কুট, চা।
এইসব খাচ্ছ?
চাও আবার খাচ্ছি।
চা আবার খাচ্ছ? এটা তো আসলে মার। খাও। আমরা হয়ে গেছি রেডি, এখনো সবাই আসেইনি নিচে, গরম লেগে গেল। মা লেট, কি জানি কি করছে। আবার বাবু বলছে দু তিনটে জামা কাপড় নিয়ে যদি থাকি।
আমরা সব যাচ্ছি এখন ঘুরতে, আমাদের জায়গার ডেস্টিনেশন অজানা ঠিকানা।
কই যাও?
হ্যাঁ হ্যাঁ,
তো ফাইনালি দেখো মা এখন রেডি হয়ে কিন্তু একদম চলে এসে, অ্যাকচুয়ালি ব্যাগ ট্যাগ গোছাচ্ছিল, এই জন্যই একটু টাইম লেগেছে। বাবু বললো না যে কয়েকটা জামা কাপড় নিয়ে চল, তাহলে আমরা আবার রাস্তায় যদি বেশি ভালো লেগে যায় তাহলে কোথাও থেকেই যাব। কারণ যেহেতু নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গলে চারদিকেই কিন্তু ঘোরার আর থাকারই জায়গা, সুন্দর সুন্দর ডেস্টিনেশন সব, যেমন মূর্তি, লাভা, লেলেগাঁও সব কিন্তু রাস্তায় পড়বে, তারপর জলদাপাড়া, তো এইসব। তারপর আমরা রাস্তায় দেখো সকালে এটাই এখন আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আমরা কিন্তু ভাতই খেয়ে নিয়েছি। যেহেতু লং জার্নিতে যাচ্ছি, পুরি বা অন্য কিছু খেলে কিন্তু গ্যাস হয়ে যাওয়ার সমস্যা থাকে, সেই জন্য। আর এখন দেখো চলে এসেছি গাজলডোবা তিস্তা ব্যারেজের সামনে। বাবু বলল এখানে দাঁড়িয়ে একটু আমরা দেখি কিভাবে জলটা এপাশ থেকে ওপাশে ছাড়া হয়, আবার বন্ধ করে রাখা হয়।
এই দেখো আমরা চলে এসেছি তিস্তা ব্যারেজের এখানে। এখানে পুরো জল, এই জলটাই কিন্তু চলে যায় বাংলাদেশের উপর দিয়ে। এখান থেকে পুরো জল ছাড়া হয়, তারপরে উপর দিয়ে চলে যায়। তো বাংলাদেশ থেকে কাটা কাটা দেখছো, দেখো আমাদের এখান থেকে জল কিন্তু তোমাদের এখানে যাচ্ছে, কমেন্ট করে জানিও। তো যাই হোক, দেখো এই জায়গাটা কত সুন্দর। তো আমরা এদিকে শিলিগুড়ির দিকে যাচ্ছি, যেতে যেতে এখানে এসে দাঁড়ালাম, তাই দেখা যাচ্ছে পুরো। দেখো জলের কি শব্দ, ওয়াও, দারুণ সুন্দর লাগছে। হ্যাঁ, আমরা কোথায় এসেছি?
Gajoldoba dam, Teesta barrage.
Teesta barrage.
কে ভাই আমাদের গাড়ি ড্রাইভ করে এত দূর নিয়ে আসলো। হ্যাঁ, ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, আমরা এখানে সবাই একটু দাঁড়ালাম এখানে তিস্তা ব্যারেজ দেখার জন্য।
এই পুলিশ পুলিশ পুলিশ।
আর ruhi দেখো এত জল দেখে, এত জলের স্রোত দেখে পুরো না ভয় পেয়ে যাচ্ছিল আর বলছিল আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি যদি আবার পড়ে যাই সেই জন্য। আর তারপর না আমরা এখান থেকে বেরিয়ে যাই আর রাস্তায় একটুখানি ডাব খেয়ে তারপর শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হই। আর শিলিগুড়িতে গিয়ে আবার প্ল্যান হয় যে এখানে এসে আমরা বেঙ্গল সাফারিতে যাব। আর বেঙ্গল সাফারির এলাকাতে ঢুকেই কিন্তু এখানেই একটা হোটেল ছিল, সেখানেই আমরা আবার খাওয়া দাওয়াও করলাম। তো ফাইনালি দেখো এখন টিকিট কেটে আমরা কিন্তু বেঙ্গল সাফারিতে ঢুকছি।
এখানে না টিকিটের প্রাইসগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, পার পার্সন 50 রুপিস করে। আর কি কি দেখবে তার উপরে কিন্তু টিকিটটা ডিপেন্ড করে। যেমন শুধু যদি বাঘ দেখো আর হরিণ দেখো তাহলে 250 টাকার প্যাকেজ আছে। তারপর বাঘ, হরিণ, ভাল্লুক, চিতাবাঘ এইসবের 450 টাকার প্যাকেজ, হাতির পিঠে উঠলে 850 টাকার প্যাকেজ। আমরা না 450 টাকার প্যাকেজটাই নিয়েছিলাম।
দেখো ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু বেঙ্গল সাফারিতে। তো এখন এখানে হচ্ছে একটু দেরি হয়ে গেল খাওয়া দাওয়া করতে করতে। তোমরা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারবে, বাট খাওয়ার কোয়ালিটি এতটা ভালো না, মোটামুটি। এখানে খাওয়া দাওয়া করে এখন আমরা এই টিকিট কাটলাম। টিকিট কাটতে হলো বেঙ্গল সাফারিতে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক, দেখা যাক কি কি হয়। আমরা একটু একটু পরের টাইমে, এই জন্য আমরা এখন একটু ওয়েটিং, মানে 4টার টাইমটাই আমাদের টিকিটটা আছে।
তারপর দেখো আমরা সবাই মিলে অনেকটাই গল্পগুজব করছিলাম। সত্যি এইভাবে মাঝে মাঝে ঘুরতে বেরোলে কিন্তু ফ্যামিলি টাইম বেশ হয়। আর এখানে না পরিবেশটা এত ন্যাচারাল আর বিউটিফুল, সত্যি দারুণ সুন্দর লাগছিল, বাট প্রচণ্ড গরম ছিল।
দেখো পুরো জঙ্গলের মাঝখানে কিন্তু যা দাঁড়িয়ে আছি, একদম ঘন জঙ্গল চারদিকে। এইদিকেই কিন্তু এখন আমরা বাঘ, তারপরে হাতি সব দেখবো।
আর এখন চলো যাওয়া যাক গাড়ির দিকে। আর এখানেই দেখো এইভাবেই এই গাড়িগুলোই কিন্তু আমাদের bengal safari করাতে নিয়ে যাবে। তারপর আমাদের কাছে যেহেতু অনেকটা সময় ছিল এই জন্য রুহিনা এখানে একটা পার্কে খেলা করছিল, আর আমিও না ওর সাথে সাথে একটুখানি সঙ্গ দিচ্ছিলাম। বাট নর্থ বেঙ্গলেও যে মাঝে মাঝে এত গরম পড়ে যায় সেটা আর বলার ছিল না।
দেখো আমরা এখনো ওয়েটিং, কতক্ষণ ওয়েটিং করতে করতে পুরো গরম লেগে ঘেমে গেল। এই যে ভাই, এই যে আমাদের ফুল ফ্যামিলি। ruhi এখনো খেলছে আর খেলছে, ওর খেলাই শেষ হয় না। কেমন লাগছে? এখনো সাফারি হয়নি। এই দেখো আমরা এখানে বেঙ্গল সাফারির জন্য অনেকক্ষণ থেকে ওয়েটিং, ঘেমে ঠেমে একাকার হয়ে গেলাম, তবুও এখনো টাইম আমাদের আর হচ্ছে না। বাবু তো আর থাকতেই পারছে না, তাও বেঙ্গল এসেছি যখন দেখে যেতেই হবে, তাই না? তাও তবু এখন বিকেল হয়ে গেছে, একটু ভালোই লাগছে। অনেক হাওয়া, তবুও গরমে তাল পাচ্ছে না।
তো ফাইনালি দেখো ওয়েটিংয়ের অবসান হলো, এই যে আমাদের বাস কিন্তু চলে এসছে। তো এরকম না অনেক ধরনের বাস থাকে, এক একটা সাফারির জন্য এক এক রকম বাস কিন্তু দেওয়া হয়, আর এগুলো কিন্তু সমস্তই এসি বাসই দেওয়া হয়। তো এখন দেখো জঙ্গলের একদম ভেতরের দিকে কিন্তু আমাদের নিয়ে যাচ্ছে। আর দেখো এই যে royal bengal tiger দেখার জন্য আমাদের কিন্তু গেট খুলে দেওয়া হলো।
এখন আমরা উদ্দেশ্যে এখন ঢুকলাম।
হ্যাঁ,
আর এই দেখো একটা বাঘ কিন্তু ওখানে আমরা দেখতে পেয়ে গেছি দূরে। তারপর দেখি একদম আমাদের জাস্ট বাসের সামনেই একটা বসে আছে। ওরে বাবা, দেখে তো ভয়ই লাগছিল। আমরা দেখো কত সুন্দর গাড়ির ভেতরে আর বাঘগুলো সব বাইরে ঘোরাঘুরি করছে। এটা কিন্তু একটা অসাধারণ ফিলিং। তো প্রথমে আমরা royal bengal tiger দেখলাম, তারপর এখন কিন্তু নিয়ে যাচ্ছে চিতাবাঘ দেখাতে। চিতাবাঘ হয়তো আরও গভীর জঙ্গলে থাকে, আলাদা আলাদা না ব্যারিকেড দেওয়া আছে যেখানে আলাদা আলাদা বাঘগুলো থাকে। তো এই দেখো একটা চিতাবাঘ, এখন দেখো ভাল্লুকের জায়গায় চলে এসছে, কারণ সব পশু পাখি যদি একসাথে থাকে তাহলে তো বাঘ সবগুলোকে খেয়েই নেবে, তাই না? সেই জন্য আলাদা আলাদা করে ব্যারিকেড দিয়ে আলাদা আলাদা করে পশু পাখিকে রাখা হয়েছে। আর এখন নিয়ে চলে এসছে হরিণের জায়গায়। এখানে যে কত হরিণ ছিল তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমি লাইফে কখনো এত হরিণ একসাথে দেখিনি। সত্যি এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল।
তো ফাইনালি দেখো জঙ্গল সাফারি কিন্তু আমাদের দারুণ হলো। কত যে বাঘ ভাল্লুক কত কিছু দেখতে পারলাম। সব তো ভিডিওতে অত ক্যাপচার করা যাচ্ছিল না, অনেক গাছের উপরে বসেছিল, তারপরে নিচে, তো অনেক কিছু, তো দারুণ সুন্দর লাগলো। তোমরা ডেফিনেটলি এখানে কিন্তু এসো, শিলিগুড়িতেই এটা জঙ্গল সাফারিটা হয়, তো ডেফিনেটলি এখানে এসো, এখানে টিকিট কেটে ঢুকতে হয়, তো খুবই ভালো লাগবে। মানে বাইরে থেকে কলকাতা থেকে আসলে তো এখানে দারুণ লাগবে, কারণ পুরো জঙ্গল, আর জঙ্গলের মধ্যে তুমি ভাবো মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছে আর চারপাশে সব বাঘ ভাল্লুক ঘুরে বেড়াচ্ছে, এটা কিন্তু দারুণ ফিলিং। এখন যাওয়া যাক, দেখি এখন কোথায় যাই জানি না, আমরা তো কোনো ডেস্টিনেশন নিয়েই বেরোইনি, তো চলো এখন যা যাক। এই যে তো দেখো সব আমাদের শেষ। হ্যাঁ, ruhi কে দেখো কোলে উঠে বসে আছে, বলছে আজকে সারাদিন তো একবারও কোলে নিলে না, কোলে নিলে না, এই জন্য। আর বাবুরা আমাদের ছেড়ে ঠেড়ে চলে গেছে। হ্যাঁ, তো আমি একটু ভিডিও টিডিও তুলছিলাম এই জন্য। তো ওরা এখন গাড়িতে বসে আছে, এত গরম না কি করবে। চলো, বাপরে ফাইনালি গাড়িতে এসে একটু শান্তি লাগলো। কি অবস্থা গরমে।
এখন তারপর আবার একটু প্ল্যান হচ্ছিল যে কোথায় যাওয়া যেতে পারে। তো বাবু তো প্রথমে বলছিল চল আমরা গ্যাংটকই চলে যাই, বাট তারপর ruhi র কথা ভেবে আমরা আবার ডিসিশনটা চেঞ্জ করি, কারণ ওর না গাড়িতে লং জার্নিতে একটু বমির প্রবলেম হয়।
এই যে আমরা এখন একটু রাস্তায় নামলাম, একটু চা মাজা খাওয়ার জন্য। আমরা তো চা খাবো না, এই জন্য আমরা মাজা খাচ্ছি, ভাই আর বাবু চা খাচ্ছে।
তো সত্যি পাহাড়টা দেখে না মনে হচ্ছিল আমাকে যেন যাওয়ার জন্য ডাকছে। তো তারপর যখন ভাইকে এই সব বলছিলাম তো ভাই না বলছে কেন না আমরা চারজন একবার প্ল্যান করতে পারি, ও যখন কয়েকদিন পর আসবে তখন আমরা আবার গ্যাংটক যেতে পারি চারজন মিলে, ruhi কে আমার মা বা আমার শাশুড়ি মার কাছে রেখে।
দেখো চলে এসেছি পাহাড়ের একদম পাদদেশে।
পাহাড়ের একদম সাইডে চলে এসেছি, একদম এখানে একটা সুন্দর রেস্টুরেন্টে। তো চলো যাই ওখানে, এখন কিছু সন্ধ্যা স্ন্যাক্স ট্যাক্স করবো আমরা। তো চলো কিছু খেয়ে টেয়ে তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
তো সত্যি পাহাড়টাকে দেখে এত সুন্দর লাগছিল না, অনেক দিন না পাহাড়ে ঘুরতে যাওয়া হয় না, সেই জন্য আরও বেশি আমার মন করছিল। তো দেখো এখানে এখন চলে এসেছি আমরা সবাই মিলে রেস্টুরেন্টে কিছু খাবার খেতে। তো প্রথমে অর্ডার করা হচ্ছিল একটু পকোড়া, একটু স্ন্যাক্স এইসব। তারপর খেতে খেতে না সবাই বলছে খাবারগুলো বেশ টেস্টি, কেননা রাতের ডিনারটাই সেরে নিই।
তো এইসব
করতে করতে আমাদের মোটামুটি এখানে 7টা বেজে গেছে, আর 7টার সময় আমরা কিন্তু ডিনারটা সেরে ফেলেছি। অ্যাকচুয়ালি কিন্তু তাড়াতাড়ি ডিনার করাটা অনেক বেশি বেটার, বাট আমরা তো লেট নাইট খেয়ে থাকি, সেগুলো কিন্তু পেটের মধ্যে পড়েই থাকে খাবারগুলো, আর সেটাই কিন্তু আমাদের মোটা হওয়ার কারণ হয়ে দাঁড়ায়। এই জন্য না আমাদের একটু তাড়াতাড়ি খাবার খাওয়া উচিত। তারপর দারুণ সব খাওয়া দাওয়া করে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে কিন্তু এখন রওনা হয়েছি। তারপর লাস্টে আবার ডেজার্ট হিসেবে আইসক্রিমও সবাই নিয়ে নিয়েছি। তো জার্নিটা যে এত মজা লেগেছে তোমাদের কি বলবো। আর বিয়ের না অনেক দিন পর আমি এইভাবে আবার বাবু মাদের সাথে ঘুরতে বেরোলাম, সত্যি খুব ভালো লাগছিল। তারপর এসেই আবার দেখো এখন চলে এসেছি হিমঘরে। এখানে না বাবুর একটু কাজ ছিল, সেগুলোই দেখতে চলে এসেছিল।
এখন আমরা আবার চলে এসেছি একটু কোল্ড স্টোরেজে। এইখানে বাবুরা আসলো, বললো একটু দেখে টেখে যাই কি হচ্ছে না হচ্ছে। আজকে রাইস মিলের আবার ঢালাই হয়েছে, আর এত বৃষ্টি শুরু হয়েছে, অবস্থা খারাপ। সব লাইট জ্বলছে।
আলু না যেখানে সংরক্ষণ করে রাখা হয় সেটাকেই কিন্তু কোল্ড স্টোরেজ বলা হয়। এখানে না একদম আস্ত একটা বড় ফ্রিজের মতোই কিন্তু হয়ে থাকে। ভেতরে যে এত ঠান্ডা থাকে তোমাদের কি বলবো, তোমরা না দেখলে সেটা বুঝতে পারবে না। এখন এখানে সব আলু এইভাবে রেখে শুকানো হচ্ছে। আর এই কোল্ড স্টোরেজটা না আমাদের বাড়ির থেকে একদমই কাছে, তো এইসব একটু দেখাশোনা করে তারপর আমরা বাড়ি চলে যাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।